আসসালামু আলাইকুম, সুলতানা সিয়ামি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগুন দিয়ে একটি দারুণ রেসিপি। এটা হলো বাদাম বেগুন। এত মজার একটি রেসিপি। এই রেসিপি একবার রান্না করলে কষা মাংসকে আপনি বলবেন যে থাক মাংস খাবো না, এটা দিয়ে আজকে পেট ভরে ভাত খাবো। চলুন রেসিপিতে চলে যাই। বাদাম বেগুন রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বাদাম। বাদামটাকে আমি সুন্দরভাবে বেছে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে। আর নিয়ে নিয়েছি দুইটি বড় সাইজের বেগুন। বেগুনগুলোকে আমি সুন্দর করে চাক চাক করে কেটে নিব। আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য পরিমাণ মতো লবণ, অল্প হলুদ আর হালকা একটু মরিচের গুঁড়ো, আর সাথে দিয়ে দিব একটু রান্নার তেল। দেওয়ার পরে এখন আমি সুন্দর করে বেগুনটাকে ভেজে নিব। দেখেন আমি যখন মাখাচ্ছি তখন সুন্দরভাবে আস্তে আস্তে করে সুন্দর করে এপাশ ওপাশ ভালো করে মেখে নেবেন, তাহলে হবে কি সব জায়গায় মশলাটা পৌঁছে যাবে এবং রান্না করলে ভাজলে খুবই কিন্তু দারুণ হবে। এটাকে সাথে সাথে ভাজবেন না, এটা দশ মিনিট রেখে তারপরে আমি ভেজে নেব। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি সুন্দরভাবে সবগুলি বেগুনকে আস্তে আস্তে করে ভেজে নিব। এপিট এপিট সুন্দর করে লাল লাল করে ভেজে নিব, তাহলে কিন্তু স্বাদটা দারুণ হবে। আপনারা অবশ্যই এভাবে করে ভাজবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটি একবার খেলে আপনারা দ্বিতীয়বার এটা খেতে বাধ্য হবেন, এত মজার হয় এই রেসিপিটি। বেগুনগুলি যখন আমার ভাজা হয়ে যাবে সুন্দরভাবে, তখন আমি এগুলি সব তুলে এক সাইড করে রাখবো। দেখেছেন আমি বেগুনগুলি ভেজেছি, আমরা নর্মাল যেমন ভাজা বেগুন খাই না, ঠিক ওইভাবেই আমি ভেজে নিয়েছি। তারপর একটি শুকনো খোলায় আমি বাদামগুলিকে সুন্দরভাবে ভেজে নিব। সুন্দরভাবে আস্তে আস্তে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। বাদাম থেকে দেখবেন অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে, মাঝখান দিয়ে একটু ফেটে ফেটে যাবে, আর তখন বুঝতে পারবেন বাদামটা হয়েছে। আর দেখলেই বোঝা যাবে যে আপনার বাদামটা হয়ে গেছে। আর বাদাম যখন ভাজবেন চুলার আঁচটা কমিয়ে অনবরত একটু নাড়তে নাড়তে ভাজবেন, না হলে হবে কি বাদামটা খুব বেশি এক সাইড দিয়ে হয়ে যাবে আরেক সাইড দিয়ে হবে না, এমন হবে। যেহেতু খোসা নেই, খোলা বাদাম, তাই এটাকে এভাবেই ভাজতে হয়। বাদামটা ভাজা হয়ে গেলে যখন হাত দিয়ে এমন করবেন তখন দেখবেন কি খোসাটা আলগা হয়ে গেছে। এমন করে সবগুলি বাদাম আমি সুন্দর করে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিব। এখন আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ আর নিয়েছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। এই রান্নায় কিন্তু খুব বেশি ঝাল দেওয়া যায় না, তাই কম ঝালে রান্না করতে হয়। এখন আমি ভাজা বাদাম আর এখানে গরম মশলা আছে, আমি এখানে দু একটা তেজপাতা দিয়েছি, একটা দারুচিনি আর দুই তিন পিস এলাচ আমি একসাথে ব্লেন্ড করে নিব। খুব মিহি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা একটু মিহি করে করতে হয়, তাহলে কি যখন আমি মশলাটা তৈরি করব, মশলাটা কষাবো, তখন খুব ভালো একটা রেজাল্ট আসে। এখন আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে দিবেন, কারণ আমি এর আগে বেগুন ভাজা কিন্তু লবণ দিয়েছি। এখন আমি অল্প লবণ দিব, না হলে বেগুনটা আবার কটা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই জন্য এখন লবণ দিয়ে একবারে পেস্টটা তৈরি করে রাখবো। এটাকে আমি এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। যখন মিশিয়ে ফেলবো দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা আর রসুন জিরার পেস্ট। এখানে আদা রসুন জিরার পেস্ট এক চামচ দিয়েছি, কারণ এই রান্নায় খুব বেশি আদা রসুন খেতে ভালো লাগে না, তাই আমি অল্প দিয়েছি, এতটুকু দিলেই হয়ে যাবে। এখন চলুন রান্নায় চলে যাই। রান্নায় আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেল দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখন সুন্দর করে ভেজে নেব, আস্তে আস্তে হালকা তাপে আমি আস্তে আস্তে করে ভেজে নেব, একবারে ব্রাউন করে ফেলবো। বেরেস্তা আমরা যেমন করি ঠিক তেমনই করে নেব। এটা ইচ্ছে করলে পেঁয়াজটাকে আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন, কিন্তু ওইভাবে করলে একটু সময় বেশি লাগে, ব্লেন্ড করে বা অনেক বেশি কষাতে অনেক বেশি ঝামেলা আমার কাছে মনে হয়। আর এভাবে করে রান্না করলে কি পেঁয়াজ যে বেরেস্তা হয় না, বেরেস্তার একটা যে ফ্লেভারটা ওটা পুরো তরকারিতে ছড়িয়ে যায়, ওটা খেতে বেশি ভালো লাগে। তাই আমি এভাবেই করেছি। আগের দিনে তো মেহমান আসলে সরাসরি তখন বললেই এত বাজার হাট ছিল না, তখন মেহমান আসলে এমন বাদাম বেগুন তৈরি করা হতো, আর এটা খেয়েও মেহমানরা অনেক তৃপ্তি পেত। তাই আগের দিনে সেই রেসিপিটি নিয়ে আজকে আপনাদের সাথে আমি হাজির হয়েছি। এখন পেঁয়াজটা যখন বেরেস্তার মতো হয়ে যাবে, এখন আমি দিয়ে দিলাম সেই বাদামের যে পেস্টটা আছে সব মশলা দিয়ে তৈরি করা সেই পেস্টটা। এই পেস্টটা দিয়ে এখন অনবরত সুন্দর করে নাড়তে হবে। যেহেতু এটা বাদাম, এটা কিন্তু প্রথমে দেওয়ার সাথে সাথে দেখবেন কি একটু লেগে লেগে আসে। তাই এখন যেই বাটিতে আমি মশলাটা রেখেছি সেই মশলার বাটিটা আমি সুন্দরভাবে ধুয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে এক মশলাকে সুন্দরভাবে কষাবো। এটা কিন্তু অনেকক্ষণ সুন্দরভাবে কষাতে হবে যাতে এখানে কোনো মশলার গন্ধ না থাকে, বাদামেরও যে একটা ফ্লেভার থাকে একটু ওই ফ্লেভারটা চলে যায় একবার সম্পূর্ণভাবে। এত সুন্দর একটা ফ্লেভার আসবে, গরম মশলা দেওয়া আছে, সবকিছু মিলে দারুণ একটা ফ্লেভার আসে। দেখেন আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাদাম কিন্তু লেগে যেতে পারে, তাই আমি এভাবে করে সুন্দরভাবে নাড়ার উপরে রেখেছি। দেখেছেন তেল মশলা থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, এত সুন্দর। যত ভালো কষাবেন এই তরকারিটা কিন্তু ততই ভালো লাগবে, এটা মনে রাখতে হবে। একটু ভালো কিছু খেতে হলে অবশ্যই একটু একটু কষ্ট করতে হবেই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখেন আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সম্পূর্ণ তেল উপরে উঠে এসেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব রান্নার জন্য পানি। খুব বেশি পানি এখানে দেওয়া দরকার নেই, কারণ আমি কিন্তু বেগুনটা আগেই ভেজে নিয়েছি আর এখানে মশলাটা অনেক ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, তাই অল্প পানি দিলেই হবে। আমি এখন সুন্দরভাবে চারপাশ থেকে মশলাগুলি পানির সাথে ধুয়ে মিশিয়ে দিচ্ছি। তাহলে হবে কি, বাড়তি যে মশলাটা সাইডে আছে মশলাটা নষ্ট হবে না বা পুড়ে যাবে না। মশলাটা এখন আমি বলক তুলিয়ে নেব। যখন মশলাটা সুন্দরভাবে বলক আসবে তার পাঁচ মিনিট পরে আমি বেগুনগুলি দিব, তাহলে হবে কি মশলাটা আরেকটু সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এখন আমি সবগুলি বেগুন আস্তে আস্তে সুন্দরভাবে চারপাশ থেকে ছড়িয়ে বিছিয়ে দিব, যাতে সবগুলি বেগুন সুন্দরভাবে একবারে ভালোভাবে হয়ে যায় আর একটা যাতে বেগুন না ভাঙে। এজন্য আমি একটু বড় পাত্রে নিয়েছি যাতে রান্নাটা একটু খোলামেলাভাবে সুন্দরভাবে হয়।
আর যেহেতু বাসায় একটু মানুষ বেশি, তাই আমি অনেকগুলি বেগুনি রান্না করতে হয়েছে। খাওয়ার পরে কিন্তু সবাই অনেক তৃপ্তি নিয়ে খেয়েছে এবং অনেক ভালো বলেছে। এত ভালো আসলে নর্মালি বেগুন যখন খেতে খেতে অনীহা এসে পড়ে তখন আপনারা এভাবে ট্রাই করতে পারেন, দারুণ স্বাদ এটার। ঝোলটা যখন কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবেন আস্ত কাঁচামরিচ। এখানে কাঁচামরিচগুলো চিড়ে দেওয়া দরকার নেই, কারণ এই তরকারিতে খুব বেশি ঝাল ভালো লাগবে না, তাই একটু কম ঝালেই এই তরকারিটা ভালো লাগে। আর এটা শুধু গরম ভাত না, আপনারা পোলাও, তারপরে রুটি, পরোটা সবকিছু দিয়েই খেতে পারেন। এমনকি ভুনা খিচুড়ি দিয়ে খেতেও তো এর দারুণ জবাব নেই। আমরা খেয়েছিলাম ভুনা খিচুড়ি দিয়ে। দেখেন রান্নাটা হয়ে গেছে। রান্নাটা যখন হয়ে যাবে তখন সুন্দরভাবে এটাকে পরিবেশন করবেন। ঝোল কিন্তু একবার গা মাখা মাখা থাকবে, আর যখন এটা রান্না হয়ে যাবে সম্পূর্ণ, যখন ঠান্ডা হবে তখন আরো গা মাখা হয়ে যাবে। তাই এতটুকু ঝোলে আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার বাদাম বেগুনের তরকারি। আমার এত মজার একটা রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। দেখেছেন কি কালার কি সুন্দর হয়েছে, একটা বেগুনও ভাঙেনি। খুব সুন্দরভাবে খুব ইজিলি এই তরকারিটা রান্না করা যায়। আপনার এই বাদাম বেগুনের তরকারিটি খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটি সবার কাছে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।